টাউন ফিডারের দাবি পূরণের পর কয়েকদিনের মধ্যে টাউন ফিডার বিচ্ছিন্ন হয়ে যাওয়ার অভিযোগে বাঘমুন্ডি বিদ্যুৎ অফিসে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখালো সোমবার। এদিন দুপুর 4টে নাগাদ বিস্তারিত জানা গিয়েছে। এদিন বিদ্যুৎ অফিসের আধিকারিকদের অফিসের ভেতরে রেখে তালাবন্দি করে বাঘমুন্ডি ব্লকের চানো সরাগডি গ্রামবাসী সহ মহিলা স্বনির্ভর দলের সদস্যরা এই বিক্ষোভে সামিল হন। অবশেষে ঘটনাস্থলে পৌঁছায় বাঘমুন্ডি থানার পুলিশ। পুলিশের সাথে বিক্ষোভকারীদের বাগবিতণ্ডা শুরু হয়। দীর্ঘ দেড় ঘন্টা পর পুলিশের আশ্বাসে তালা খুলে ঘটনা স্বাভাবিক হয়। পরে পুলিশ ও বিদ্যুৎ দপ্তরের আধিকারিকদের সাথে বিক্ষোভকারীদের বৈঠক হয়। অবশেষে টাউন ফিডার সংযোগের আশ্বাস উঠে আসে।
এটা আমরা মহিলা স্বনির্ভর গ্রুপ যে আমরা যারা আছি সব মেয়েরা মিলে আমরা ঝুলাইছি।
আপনারা কোথা থেকে
আমরা এই সরাগডি থেকে। আর আমরা আজ এক বছর, এক বছর কেন, এক বছরের উপর হলো আমরা আসা যাওয়া করছি। আর আমরা এনাদেরকে বলছি যে আমাদেরকে টাউন ফিটারটা দিন, আমাদের অনেক কষ্ট হচ্ছে। তো এনারা আজ এক বছর পরে আমাদেরকে টাউন ফিটার দিয়েছে, সত্যি দিল, কিন্তু দেওয়ার পরে এনারা আমাদেরকে না বলেই আমাদেরকে না বললো, আর তারপরেই কাটিয়ে দিয়েছে টাউন ফিটার।
কেন কাটলো এরা?
সেটা আমরাও জানি না। এরপর ওই জিনিসটা তো আমাদের সাথে যদি কথা বলতেন ওনারা, তাহলে আমরা জানতাম যে কী জন্য কাটেছে। ওটা আমরা জানি না। আমরা আজকে ওই জন্য তালা ঝুলাই নিয়েছি।
তো এর আগে জিজ্ঞাসা করলেন না আপনারা কেন কাটা হয়েছে?
ও, হ্যাঁ, জিজ্ঞাসা করেছি। ওই একজন স্যার ছিলেন, তো উনি বললেন যে ওই পিলারটা নাকি হেলে গেছে, ওই জন্য আমরা ইয়াটা কেটে দিয়েছি। তো আমাদের বাড়ি তো সামনেই ছিল সরাগডি, তো একটু আমাদেরকে যদি জানাইতো তাহলে আমরা তাহলে আজকে আসিনি, আমরা এইসব করতাম না।
তাহলে এখন দাবিটা কি আপনাদের?
এখন আমাদের দাবি যে আমাদেরকে হ্যাঁ, আমাদের লাইনটা চাই, আবার টাউন ফিটারটা আমাদেরকে দেওয়া হোক, আবার জোড়া হোক।
তো এখন তালা আপনারা ঝুলিয়ে দিয়েছেন?
হ্যাঁ, আমরা তালা
আমরা টাউন ফিডার না পালে আমরা চাবি তালা খুলবো না।
থানার থেকে অফিসার এসেছিলো।
আচ্ছা।
উনি প্রতিশ্রুতি দিয়েছে আমাদেরকে লাইনটা জুড়ে দেবে।
আচ্ছা।
এইটা।
তারপরে কি আপনারা গেট খুলেছেন?
হ্যাঁ, খুলে দিয়েছি আমরা।
কতক্ষণ ধরে তালা বন্ধ ছিল আজকে?
প্রায় দেড় ঘন্টা ধরুন না।
কটায় বন্ধ হয়েছিল?
ওটা ঠিকঠাক জানা নেই আমাদের।
মোটামুটি 1টা বাজতে হবে।
আচ্ছা, এখন খুলে দিয়েছেন?
হ্যাঁ।
কটা বাজে এখন?
এখন নাই, তখনই খুলে দিয়েছি।
আচ্ছা।
খোলা অনেকক্ষণ হয়ে গেছে।
2টার সময় খুলে।